জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের ভালোবাসার সঙ্গীকে সারা জীবন নিজের কাছে রাখতে যদি চান তাহলে এই ক্রিয়াটি করতে পারেন। ভালোবাসার সঙ্গীকে সারা জীবন কাছে রাখতে যদি চান তাহলে এই ক্রিয়াটি করতে পারেন। আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর তার আগে একটা কথা বলছি, দেখুন অনেক মানুষ বা অনেক আমার বন্ধুরা শিষ্যরা সবাই আমাকে ফোন করে বলেন যে গুরুদেব আমরা এইটা করতে পারছি না, ওইটা করতে পারছি না। তো আমি তাদেরকে বলবো যে আপনারা, আমি তো মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে করবেন। আর আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা লাইক, আপনাদের একটা লাইক আমাকে বা আমার চ্যানেলকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। বলবো আপনারা ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না। যদি আপনারা শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো সমস্যায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো হয়তো অনেক কথা বেশি হয়ে গেল, তার বেশি কিছু বলবো না। তো ভিডিওটা দিচ্ছি, আপনারা মন দিয়ে দেখবেন, টেনে বা স্কিপ করে দেখবেন না। তো এই মন্ত্রটা স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। আর ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার।